জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে esto prasanga শুরু করছি। আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয় গুরু। নানান বিপদে আমরা পড়ে থাকি, নানান রকম ঝড় ঝঞ্ঝা আমাদের মাথার উপর দিয়ে চলে যায়, বুঝতে উঠতে পারি না কি করব সে সময়টায়, অবসন্নতায় ভুগতে থাকি সে সময়। এসব নানান যত বিপদই আসুক, নানা বিপদ আসুক, যত বড়ই বিপদ আসুক, acharjyadeb কিন্তু আমাদের শিখিয়ে দিচ্ছেন জীবনটাকে কিভাবে সুন্দর করে রাখতে পারবো, জীবনটাকে কিভাবে আমরা সচ্ছল অবস্থায় এগিয়ে নিয়ে চলতে পারবো। তিনি সব কিছুরই কিন্তু সলিউশন আমাদের দিয়ে চলছেন প্রতিনিয়ত, অনবরত। অসংখ্য মানুষের ভক্তবৃন্দের নিবেদন তিনি শুনে তাদের সলিউশন দিচ্ছেন, সেখান থেকে আমরাও সেই সলিউশনগুলো পেয়ে যাচ্ছি আমাদের জীবন চলনায়। ঠিক তেমনই যত বড়ই বিপদ আসুক না কেন, ঠাকুরের সামনে গিয়ে কি বলতে হয়, যে বলাতে ঠাকুর কথা শুনে আমার কথা সব ঠাকুর শুনবেন এবং নিমেষে সব বিপদ আমার থেকে দূরে পালাবে। আসুন জেনে নিই acharjyadeb কি বলতে বললেন আমাদের ঠাকুরকে। সেদিন এক মধ্যবয়সী দাদা এসেছেন অস্থিরতা কবলে পড়ে এখন ছন্নছাড়া জীবন। জানা গেল শিক্ষাগত যোগ্যতা নিয়ে চাকরিও করেছেন বেশ কয়েক বছর। নিবেদন করলেন তার আর আমার বাঁচার ইচ্ছে নেই। এক দাদা চাকরি করেছেন কয়েক বছর, কিন্তু নানান অস্থিরতা ও বিধ্বস্তির মধ্যে পড়ে গিয়ে আজ আচার্যদেবের কাছে এসে নিবেদন করলেন যে আর আমার বাঁচার ইচ্ছে নেই। acharjyadeb বললেন, বাঁচার ইচ্ছা নাই, কি স্থির করে ফেলেছেন? বাঁচার যে ইচ্ছেটা নেই এটা কি স্থির করে ফেলেছেন? এটা যদি চূড়ান্ত সিদ্ধান্ত হয় তাহলে আর কিছু করার নেই। কি চান সেটাই জানান। যদি বলেন আমার মারা যাবার ভাব আসছে, আমি বাঁচতে চাই, এটা আরেক ধরনের। আচার্যদেবের উত্তরে বাঁচার ইঙ্গিত বুঝে পেলেন ওই দাদা। মুহূর্তে বললেন, আমি বাঁচতে চাই। শ্রী শ্রী acharjyadeb তখন বললেন যে কি বলতে হয়।
ঠাকুরের বিগ্রহের সামনে গিয়ে কাতরভাবে বলতে হবে, আমি বাঁচতে চাই, আমি শুদ্ধিকরণ চাই। খুঁজে বের করতে হবে। তাহলে কি বলতে হবে? আমি বাঁচতে চাই, আমি শুদ্ধিকরণ চাই। খুঁজে বের করতে হবে কোথা থেকে এই ভাবের উৎপত্তি হয়েছিল, খুঁজে বের করতে হবে এই যে বাঁচার অনীহাটা জাগলো সেটা কোথা থেকে উৎপত্তি হয়েছিল, আমার কৃতকর্মের কোথায় অন্যায় ঢুকেছিল তা খুঁজে বের করতে হবে। হয়তো আমি সরকারি চাকরি করি, ঘুষ নিয়েছিলাম, তাতে আমার ভাব বিকৃত হয়েছে। সেখান থেকে উঠে আসতে হলে ঠাকুরের চরণে গিয়ে কাতরভাবে অন্যায্য কর্ম স্বীকার করে বলতে হবে, আমি বাঁচতে চাই, শুদ্ধিকরণ চাই, তুমি যা ইচ্ছা করো তাই করব। আর তার বুদ্ধিতে তখন চলতে হবে। তাহলে ঠাকুরের সামনে গিয়ে যত বড়ই বিপদ আসুক না কেন, acharjyadeb বলেন, যতই ঝড় ঝঞ্ঝা, যত বিপদ আপত্তি আমাদের চতুর্দিক থেকে আঁকড়ে ধরুক না কেন, আমরা সেই মুহূর্তে যেন আমার দয়ালের সামনে গিয়ে বলি যে ঠাকুর, আমি বাঁচতে চাই, আমি শুদ্ধিকরণ চাই, তুমি যা ইচ্ছা করো তাই করব, তুমি যা ইচ্ছা করো আমি তাই করব। আর তার বুদ্ধিতে তখন চলতে হবে, আর তখন কিন্তু তার বুদ্ধিতেই চলতে হবে। বেশ কিছু সময় পার হয়েছে। acharjyadeb দাদাদের মায়েদের সমস্যাদি শুনে চলেছেন, প্রত্যেকে যথাযথ উত্তর লাভ করছেন। বেশ কিছু সময় পর ওই বিধ্বস্ত দাদা পুনরায় ফিরে এলেন আচার্যদেবের সম্মুখভাবে। হয়তো তিনি ঠাকুরের সামনে গিয়ে কথাগুলো বলে এলেন। আচার্যদেবের প্রশান্ত ও প্রেমপূর্ণ দৃষ্টি ও ভরসাপূর্ণ বাক্যালাপে ওই দাদার ভার লাঘব হয়ে উঠেছে। মনে হলো কারণকে খুঁজে পেয়েছেন। এবার বললেন, আমি কি চাকরিতে জয়েন করব? শ্রী শ্রী acharjyadeb, করবেন, যা উপার্জন হবে তার একটা অংশ আমার হবে। ওই দাদা, তখন ঠাকুরের কাজ কি করা যাবে? শ্রী শ্রী acharjyadeb, হ্যাঁ যাবে, আমি ছাড়া আর কারো পরামর্শ নেওয়া যাবে না। আসার সময় আমার জন্য এক ঝুড়ি ফল নিয়ে আসতে হবে। আচার্যদেবের ইচ্ছা আমরা প্রত্যেকেই যেন দয়াল ঠাকুরকে সাথে রাখি, সেজন্য দরকার সর্বদা ইষ্টকে স্মরণ মনন করা।
আর ইষ্ট কাজের মধ্য দিয়েই তা সম্ভব। ঠাকুরকে সর্বদা স্মরণে রাখা, মনে রাখা, তা একমাত্রই কিন্তু ইষ্টকর্মের মধ্য দিয়েই কিন্তু সম্ভব। তাই তিনি নানান কাজের দায়িত্ব দিয়ে আমাদের ইষ্টের সাথে বেঁধে রাখেন। তাই তো তিনি নানান কাজের দায়িত্ব দিয়ে দেন, যাতে আমরা ইষ্টের সাথে যুক্ত থাকি, ইষ্টের সাথে আমরা বাঁধা থাকি, যাতে আমরা অমঙ্গলের দিকে ঢলে না পড়ি, সর্বদা যেন মঙ্গলের ছত্র ছায়ায় আমরা বাস করতে পারি। তাই acharjyadeb সর্বদা আমাদের কিছু না কিছু ইষ্টকর্মের সাথে যুক্ত থাকতেই বলছেন। তাহলে যত বিপদই আসুক না কেন জীবনে, যত সমস্যায় আমরা পড়ি না কেন, আমরা ঠাকুরের কাছে গিয়ে কি বলবো, যা acharjyadeb বলে দিলেন সেটা আরেকবার বলছি যে আমি বাঁচতে চাই, আমি শুদ্ধিকরণ চাই, তুমি যা ইচ্ছা করো আমি তোমার ইচ্ছাতেই এখন চলবো। এই কথাটা যদি আমরা বারংবার আমার দয়াল প্রভুর সামনে গিয়ে বারবার বলি, তিনি আমার কথা শুনে আমাকে কিন্তু উত্তর দেবেনই। আমরা খুঁজে বের করতে পারবো কোথা থেকে আমাদের এই বিপদগুলো এলো, কেন এই জীবনে এই অশান্তিটা এলো, কেন জীবনের এই রোগ ভোগটা এলো, কেনই বা যে কোনো সমস্যাই হোক সেটা কেন এলো, সে কারণটা আমরা কিন্তু তখন খুঁজে বের করতে পারবো। কারণ দয়াল তখন আমার সাথে থাকবেন, তিনি সেই কারণটা আমার ভেতর ভাসিয়ে দেবেন, আমরা বুঝে নিতে পারবো। এবং কারণটা জানার পর আমার ঠাকুর যে বিধান দিয়েছেন যেভাবে চলার, তখন কিন্তু সেভাবেই চলতে হবে। কারণ আমি দয়ালের সামনে এই কথাগুলো বলেছি, যদি সেটার খেলাপ করি, নিজের ইচ্ছে মতন আবার জীবন চালনা করি, তাহলে কিন্তু আবার বেঘোরে আমাদের পড়তেই হবে। আর বারবার করলে তিনি কিন্তু বারবার রক্ষা করতে আমাদের আসতে পারবেন না। অনুতাপ একবারই করতে হয়। তাহলে আসুন, যত বিপদই হোক না কেন আমরা যেন পরম দয়ালের কাছে এই কথাগুলো বলি এবং সর্বদা যেন ইষ্টকর্মের সাথে নিজেকে যুক্ত রাখি। রোজ যেন এই যজন যাজন ইষ্টভৃতি রোজ যেন আমরা সুন্দরভাবে করতে পারি। আর এই যে যজন, আমরা ঠাকুরের কথা শুনবো, ঠাকুরের কথা ভাববো, নাম করব, যজন হচ্ছে যাজন তার কথাগুলো প্রচার করব। যারা আমরা বেরোতে পারছি না, তারা যদি এই যে আমরা যে আপনারা যে ভিডিওগুলো দেখছেন এগুলোও যদি শেয়ার করে দেন, অন্যরা জানানোর মধ্য দিয়ে বা শুনে এইগুলো যদি পরিবারের সাথে পারিপার্শ্বিকের সাথে গল্পের ছলে বলেন, তবুও আপনার যাজন হয়ে গেল কিন্তু, এটাও যাজন। তাই সবাই শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে প্রিয় পরমের কথা। এটা অন্যের মঙ্গল কিন্তু করা হয় এর মধ্য দিয়ে। সবার মঙ্গল প্রার্থনা করে আজকের esto prasanga এখানে রাখছি। জয়।